দেখো, এই মুহূর্তে সব থেকে যেটা বড় খবর যে পাকিস্তানের এই আঘাত হানার পর যেটা সম্পূর্ণভাবে ভারতের তরফ থেকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে, যার কোনো ফল হয়নি। কিন্তু আমি তোমাকে বলছি, ভারতীয় বাহিনী, ইন্ডিয়ান আর্মড ফোর্স তারপর পাল্টা প্রত্যাঘাত এনেছে। বিভিন্ন এই যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, সেই পাক এয়ার ডিফেন্স সিস্টেমের ওপর আঘাত এনেছে ভারতীয় আর্মড ফোর্স। এবং তাতে এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে লাহোরের যে এয়ার ডিফেন্স সিস্টেম, ভারতীয় বাহিনী সেই লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেমকে নষ্ট করে দিয়েছে। অর্থাৎ ভারতীয় বাহিনীর আঘাতে লাহোরের এয়ার ডিফেন্স,
অতনু, তুমি আমার একবার আমাদের সঙ্গে থাকো। হারপি ড্রোন, এই ড্রোনেই ধ্বংস পাক এয়ার ডিফেন্স সিস্টেম। অতনু দেখো আমাদের যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এই হারপি ড্রোন।
একদম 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 তোমাকে সেটাই আমি বলছি যে ভারতের বাহিনীও কিন্তু ইন্ডিয়ান আর্মড ফোর্স বসে নেই। পাকিস্তানের আর্মড ফোর্স ভারতবর্ষের 15টি শহরে বিভিন্ন জায়গায় ভারতীয় সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ জায়গাকে টার্গেট করার পর ভারতীয় সেনাবাহিনীও বসে নেই, ইন্ডিয়ান আর্মড ফোর্স টার্গেট করেছে এবার পাকিস্তানকে। এবং ইতিমধ্যেই যেটা সরকারি সূত্রে জানা যাচ্ছে, লাহোরের যে এয়ার ডিফেন্স সিস্টেম, লাহোরের সেই এয়ার ডিফেন্স সিস্টেমকে পুরোপুরি নষ্ট করে দিয়েছে ভারতীয় বাহিনী। ভারতীয় বাহিনী পাকিস্তানের আরও কয়েকটা জায়গায় এয়ার ডিফেন্স সিস্টেমকে টার্গেট করেছে, যে পাকিস্তানের যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেমকে নষ্ট করার জন্য টার্গেট করেছে। এবং তাতে ইতিমধ্যেই পাকিস্তানের মধ্যে লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেমকে ভারতীয় বাহিনী পুরোপুরি নষ্ট করে দিয়েছে একটা ড্রোনের মাধ্যমে। তুমি দেখতেই পাচ্ছ সেই ড্রোন, হারপি ড্রোনের মাধ্যমে এই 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 আঘাত আনা হয়েছে। এবং হারপি ড্রোনের আঘাতে লাহোরের যে জায়গায় পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম ইনস্টল করা ছিল, সেই পাকিস্তান বাহিনীর সেই এয়ার ডিফেন্স সিস্টেম সেটা ভারতীয় বাহিনী সেটা নষ্ট করে দিয়েছে এই হারপি ড্রোনের আঘাতে। অর্থাৎ পাকিস্তানে এবার আঘাত হানলো ভারত এবং প্রত্যাঘাত হানলো ভারত, এবং পাকিস্তানের লাহোরের মধ্যে পাক এয়ার ডিফেন্স সিস্টেমকে পুরোপুরি নষ্ট করে দিল। সেখানকার এয়ার ডিফেন্স সিস্টেমের হেডকোয়ার্টার সেটা পুরো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে এই ড্রোনের আঘাতে। এটা ভারতীয় বাহিনীর আর একটা বড়সড় সাফল্য, এটা তুমি বলতে পারো। অর্থাৎ পাকিস্তানের সেনাকে একদম মুখের ওপর জবাব দিল ভারতীয় বাহিনী, মুখের ওপর জবাব দিয়ে লাহোরের যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেমকে ভারতীয় ড্রোনের আঘাতে ভেঙে গেল, সেই এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট হয়ে গেল। মানে লাহোর সহ বিভিন্ন এলাকায় যে জায়গাটায় মূলত জঙ্গিদের ঘাঁটিগুলো আছে, সেই জায়গাগুলোতে আর কোনো এয়ার ডিফেন্স সিস্টেমই কাজ করবে না এই মুহূর্তে। সেখানকার এয়ার ডিফেন্স সিস্টেমই সফলভাবে ভারতীয় বাহিনী নষ্ট করে দিল। ফলে পাকিস্তানের পক্ষে ওই জঙ্গি ঘাঁটিগুলোকে প্রোটেক্ট করা আরও কঠিন হয়ে দাঁড়াবে ভারতবর্ষ যদি এই তাদের পাল্টা, আর ভারতবর্ষ যদি তাদের প্রত্যাঘাত আবার আনে ওই জঙ্গি ঘাঁটিগুলোর ওপর, তাহলে পরে এবারে আটকানোরও কিছু নেই। তার কারণ এর আগেও পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম সেইভাবে কাজ করেনি, ভারতীয় বাহিনী সফলভাবে 9টা জঙ্গি ঘাঁটিতে আঘাত এনেছে। আর এবারে তো লাহোর, মূলত লাহোরের কাছাকাছি এই সমস্ত জঙ্গি ঘাঁটিগুলো, লাহোর থেকে কয়েকশো কিলোমিটারের মধ্যে এই জঙ্গি ঘাঁটিগুলো রয়েছে। তো সেই লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেমই ভারতীয় বাহিনী এবার সফলভাবে নষ্ট করে দিল। ফলে এর ফলে পাকিস্তানের ইন্টারনাল সিকিউরিটিতে যে বড়সড় আঘাত আনলো ভারতবর্ষ, এটা বলাই যায়। এটা ভারতীয় সেনাবাহিনীর, ভারতীয় ইন্ডিয়ান আর্ম ফোর্সের আরও একটা বড়সড় সাফল্য, এটা বলার অপেক্ষা রাখে না পাপিয়া।
একেবারে অতনু, ভারতীয় সেনার বড় সড় সাফল্য। এবং এই যে কিছুক্ষণ আগেই তুমি হারপি ড্রোনের কথা বলছিলে, যে ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছিলাম, এই হারপি ড্রোন যেটা বহন করতে পারে হাই এক্সপ্লোসিভ ওয়ারহেড, অর্থাৎ এতটাই উচ্চ ক্ষমতা সম্পন্ন যে কোনো রাডারকে এটা আক্রমণ হানতে সক্ষম। যেভাবে এই হারপি ড্রোন একেবারে পাক এয়ার ডিফেন্স সিস্টেমে ধ্বংস হয়ে গেছে, বোঝাই যাচ্ছে ভারতীয় সেনার এটা কত বড় সাফল্য। আমরা কিছুক্ষণ আগেই অমৃতসরের সেই ছবি, এইবার দেখুন সেই মুহূর্তের ছবি রেখেছি আপনাদের সামনে, যখন পাকিস্তান যে কৌশল করে টার্গেট করে সেনা ছাউনিকে, আর সেই মুহূর্তে ভারত সমস্ত শক্তি দিয়ে রুখে দিল এবং পাকিস্তানের সেই ছক বানচাল করে দিল। S-400 missile system যা দিয়ে পাকিস্তানের মিসাইল ধ্বংস করলো ভারত। অতনু,
দেখো একবারই তাই, সেটা হচ্ছে যে আমি তোমাকে বলছি যে পাকিস্তান যদি মনে করে যে ভারতবর্ষ বসে থাকবে তাহলে তারা ভুল করছে। আমি তোমাকে যেটা বলছি, সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে পরিস্থিতি, যে প্ররোচনা পাকিস্তানের দিক থেকে তৈরি করা হচ্ছে তার ফল যে পাকিস্তানকে ভুগতে হবে সেটা ভারতীয় বাহিনী বুঝিয়ে দিল। ইন্ডিয়ান আর্ম ফোর্সের তরফ থেকে এটা পরিষ্কার বুঝিয়ে দেওয়া হলো। তুমি যদি দেখো তাহলে পরে যেটা দেখা যাচ্ছে যে জম্মু কাশ্মীর এবং পাঞ্জাবের অর্থাৎ পাকিস্তানের সীমান্তবর্তী বা নিয়ন্ত্রণ রেখার সংলগ্ন বিভিন্ন জায়গায় গতকাল রাতে পাকিস্তান সেগুলোকে টার্গেট করে যে সমস্ত ভারতীয় বাহিনীর ইনস্টলেশন রয়েছে সেই ইনস্টলেশনগুলোকে টার্গেট করার চেষ্টা করেছে এবং সেই সমস্ত জায়গাগুলোকে টার্গেট করে সেখানে আঘাত আনার চেষ্টা করেছে, কিন্তু কোনো ক্ষেত্রে এখানে সফল হতে পারেনি পাকিস্তান। তার কারণ ভারতের সক্রিয় এয়ার ডিফেন্স সিস্টেম প্রত্যেকটা জায়গায় আঘাত আটকে দিয়েছে। এরপর ভারতীয় আর্ম ফোর্সের তরফ থেকে যেটা করা হয়েছে সেটা হচ্ছে ভারতীয় আর্ম ফোর্সের তরফ থেকে সরাসরি আঘাত আনা হচ্ছে এবার পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমের ওপর এইরকম, এবং ভারতবর্ষের তরফ থেকে এটা উত্তর পাকিস্তানকে এবং লাহোরের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেই এয়ার ডিফেন্স সিস্টেম ইতিমধ্যেই ভারতীয় বাহিনীর আঘাতে ড্রোন অ্যাটাকের মাধ্যমে সেটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। হারপি ড্রোনের আঘাতে লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম ভেঙে পড়েছে। মূলত এই লাহোর এবং লাহোরের আশপাশেই বিভিন্ন জায়গায় পিওকের মধ্যে এবং পাকিস্তানের মাটিতে আরো বহু জঙ্গি ঘাঁটি রয়েছে। শুধুমাত্র পিওকের মধ্যে রয়েছে 42টা জঙ্গি ঘাঁটি, যার মধ্যে তুমি জানো যে এর আগের দিন ভারতের প্রত্যাঘাতের মাধ্যমে পিওকের মধ্যে থাকা 42টা ঘাঁটির মধ্যে 5টাকে নষ্ট করে দেওয়া হয়েছে। এরপর পাকিস্তানের মাটিতে আরো বহু ঘাঁটি রয়েছে, যার মধ্যে 4টাকে নষ্ট করা হয়েছে। অর্থাৎ যে 9টা জঙ্গি ঘাঁটিকে ভেঙে দেওয়া হয়েছে, এই 9টা জঙ্গি ঘাঁটির বাইরেও বহু জঙ্গি ঘাঁটি রয়েছে পাকিস্তানে এবং পিওকেতে। এখন এইগুলো সবই হচ্ছে লাহোরের কাছাকাছি, ফলে সেই লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম ভারতীয় বাহিনী ড্রোন আঘাতের মাধ্যমে নষ্ট করে দেওয়ায় পাকিস্তানের পক্ষে এটা সমস্যা তো বাড়লই। তারা এরপর ইন্টারনাল সিকিউরিটি নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। এখন ভারতকে যেভাবে তারা টার্গেট করেছে হঠাৎ করে এবং এই সেনাবাহিনীর সেনা ছাউনিগুলোকে নির্দিষ্ট করে, সেই তার উত্তর ভারতীয় বাহিনীও একদম পাকিস্তানকে মুখের ওপর দিয়েছে, যার ফলে পাকিস্তানের পক্ষে যে প্ররোচনা তৈরি করা হচ্ছে, পাকিস্তান যদি এই প্ররোচনা তৈরি করে তার ফল যে তাদেরকে ভুগতে হবে, সেই বার্তা আজকে ভারতীয় আর্ম ফোর্সের তরফ থেকে পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হলো এই লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট করার মাধ্যমে। পাপিয়া।
একদমই অতনু, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে পাকিস্তান কতটা ভীত, কিন্তু তা সত্ত্বেও পাকিস্তান থামতে নারাজ। যেভাবে পাকিস্তান ভারতের 15টা শহরকে টার্গেট করলো, সেনা ছাউনিকে টার্গেট, একেবারে গতকাল রাতের যে ছবি আপনাদের সামনে রেখেছি, যেভাবে মিসাইল আক্রমণ করার চেষ্টা করে, সেই সময় একেবারে সেই টার্গেট ব্যর্থ হয়ে যায়। অ্যান্টি মিসাইল S-400 system দিয়ে পাকিস্তানের সেই চেষ্টা ব্যর্থ করে দেয়া হলো। শ্রীনগর, অমৃতসর, পাঠানকোট, জলন্ধর, চণ্ডীগড়, লুধিয়ানা, অবন্তিপুরা, জম্মু, ভাতিন্ডা, কাপুরথালা, আদমপুর, ভুজ টার্গেটে ছিল পাকিস্তানের। যদিও সেনাবাহিনীর, ভারতীয় সেনাবাহিনীর বড় সড় সাফল্য, একেবারে ব্যর্থ হয়ে গেল পাকিস্তানের সেই চেষ্টা।